যেই সব পাপের কারণে পরকাল হারিয়ে যায়, যেই সব পাপের কারণে মহান আল্লাহ তাআলা জাহান্নামী বলে উল্লেখ করেছেন, জাহান্নামী বলে আখ্যায়িত করেছেন, তার মধ্যে একটি পাপের নাম হচ্ছে গিটের নিচে কাপড় পরিধান করা তথা টাকনুর নিচে কাপড়কে ঝুলিয়ে পড়া। যদি কেউ প্যান্ট, পাজামা, লুঙ্গি যে কোনো কাপড় টাকনুর নিচে অথবা গিটের নিচে যদি ঝুলিয়ে পড়ে, সেই ব্যক্তি জাহান্নামী, সেই ব্যক্তি জাহান্নামী বলে উল্লেখ করেছেন। এখন আমাদের প্রশ্ন আসতে পারে, আপনার সাহস হয় কি করে, কি করে এই কথা বলতে পারেন? শুধুমাত্র একটি প্যান্ট, শুধুমাত্র একটি পাজামা বা লুঙ্গি টাকনুর নিচে অথবা গিটের নিচে ঝুলিয়ে পড়েছি বলে জাহান্নামী বলেছেন, এর দলিল, এর প্রমাণ কোথায়? দয়া করে বলবেন। সম্মানিত উপস্থিতি, এর প্রমাণ পেতে হলে সহিহ বুখারী হাদিস খুলে দেখেন, 5787 নম্বর হাদিসে মহান আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আসফালা মিনাল কা'বাইনি মিনাল ইজারি ফিন্নার। যেই ব্যক্তি প্যান্ট, পাজামা, লুঙ্গি, যে কোনো বস্ত্র, যে কোনো কাপড় টাকনুর নিচে অথবা গিটের নিচে ঝুলিয়ে পড়বে, ফিন্নার, সে জাহান্নামী, সে জাহান্নামী, সে জাহান্নামী। এই হাদিস থেকে আপনি কি বুঝতে পারলেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বললেন, যেই ব্যক্তি টাকনুর নিচে কাপড়কে ঝুলিয়ে পড়বে, যে কোনো বস্ত্র হতে পারে, প্যান্ট হতে পারে, পাজামা লুঙ্গি হতে পারে, যে কোনো কাপড় টাকনুর নিচে অথবা গিটের নিচে যদি ঝুলিয়ে পড়ে, সে জাহান্নামী, সে জাহান্নামী। এই হাদিসটিকে সামনে রেখে বলতে যাচ্ছি, আপনার কথা দিয়ে ধর্ম চলতে পারে না, কোনো আলেমের কথা দিয়ে ধর্ম চলতে পারে না, কোনো পীরের কথা দিয়ে ধর্ম চলতে পারে না, কোনো মানুষের কথা দিয়ে ধর্ম চলতে পারে না। ধর্ম চলবে একজনের নাম দিয়ে, যার নাম হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যা বলেছেন সেই কথা মুখ বুজে মেনে নিতে হবে। তিনি বলেছেন টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়া যাবে না। যদি কেউ টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, সে জাহান্নামী, সে জাহান্নামী। সম্মানিত উপস্থিতি, আপনার কথা দিয়ে ধর্ম চলতে পারে না। আপনি পানি পান করবেন, শুধুমাত্র আপনি পানি পান করবেন, আপনার ইচ্ছা মতো আপনি পানি পান করতে পারেন না। আপনি একটি প্যান্ট পরিধান করবেন, একটি শার্ট আপনি পরিধান করবেন, আপনার ইচ্ছা মতো, আপনার মন মতো আপনি পরিধান করতে পারেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতি, যেই নিয়ম, যেই রুলস দিয়েছেন, সেই পদ্ধতি, নিয়ম, নীতিভাবেই আমাদেরকে পালন করতে হবে। তিনি বলেছেন, তুমি যদি প্যান্ট পরিধান করো, যদি পাজামা পরিধান করো, যদি লুঙ্গি পরিধান করো, তাহলে তুমি টাকনুর উপরে কাপড় রাখার চেষ্টা করো।